সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের 29 পৃষ্ঠা থেকে বিয়োগ। এখানে একটা মূল প্রশ্ন আছে। মূল প্রশ্নটা হলো, একটি নার্সারিতে 742টি গোলাপ চারা ছিল, সেখান থেকে মনির বাগান করার জন্য 395টি চারা কিনল। এখন নার্সারিতে কতটি চারা রইল? তাহলে একটা নার্সারিতে 742টা চারা গাছ ছিল, সেখান থেকে মনির নামক একজন লোক তিনি বাগান করার জন্য 395টি চারা কিনলেন। এখন নার্সারিতে কতগুলো চারা রইল? আমরা লিখলাম, নার্সারিতে গোলাপের চারা ছিল 742টি, মনির কিনে নিল 395টি, চারা রইল। তাহলে যদি বিয়োগ করি তাহলে বুঝে 2 থেকে 5 যায় না, তো 12, এখান থেকে 1 নিলে কত 12, 12 থেকে 5 গেলে বাদ দিলে কত হয় 7। এবার আসি এখানে 1, 4 থেকে আমরা 1 2কে দিলাম, তাহলে এটা হচ্ছে 12, 12 থেকে 5 গেলে 7। আর এখানে এখন কত হয়ে গেল, 4 থেকে 2কে 1 দিয়ে দিলে 8 থাকে 3, এই 3 থেকে 9 যায় না, তা আমরা কি এখান থেকে 1 নিলে 3-এর আগে 1 দিলে কত হয় 13, 13 থেকে 9 বাদ দিলে কত হয় 4। এবার আসো এখানে 7 থেকে 1 দিয়ে দিলে আর কত থাকে 6, তো 6 থেকে 3 বাদ দিলে কত হয় 347। অতএব 347টি চারা রইল। আবার বলি, যারা আরেক নিয়মে বিয়োগ করো তাদেরকে বলি, 2 থেকে 5 যায় আমরা 12 ধরবো, 12 থেকে 5 বাদ দিলে কত হয় 7, এখানে 1 চলে আসছে, এখানে কত 9, এখানে হলো 10, তো 4 থেকে 10 যায় না, আবার 14 ধরলাম, 14 থেকে 10 গেলে 8 থেকে 4, এখানে 1 এখানে চলে আসলে কত হয় 4, 7 থেকে 4 বাদ দিলে কত হয় 3। এবার আসি আমরা 1 নং সমস্যা দেখি, বিয়োগ করি। 487 থেকে 163 বিয়োগ করব। তো 7 থেকে 3 বাদ দিলে কত থাকে আর 4 থাকে, 8 থেকে 6 বাদ দিলে কত থাকে 2, তা আমরা 2 লিখব। আর 4 থেকে 1 বাদ দিলে কত হয় 3, তাহলে আমরা এখানে কত লিখব 3। এবার দেখো এখানে 4 থেকে 0 বাদ দিলে কত থাকে 4, যদি 0 বাদ যায় না, 2 থেকে 8 বাদ যায় না, তাহলে 2 হচ্ছে ছোট, তাহলে আমরা কী করবো 6 থেকে একটা 1 2-এর সামনে নিয়ে আসবো, তাহলে কত হবে 1 10 2 12। এখানে যে 2 আছে এই 2-এর সামনে আমরা 6 থেকে একটা 1 নিয়ে আসবো, তাহলে কি হবে এটা 12 হবে। এই 12 থেকে কত বাদ দেবো আমরা 8 বাদ দেবো, তো 12 থেকে 8 বাদ দিলে এখানে থাকে কত 4। যেহেতু আমরা 6 থেকে 1 নিয়ে 2কে দিলাম, তাহলে 6-এর মধ্যে আর কত আছে 5 আছে, তাহলে সেই 5 থেকে 3 বাদ দিলে কত থাকে 2 থাকে। অন্য নিয়মে 4 থেকে 0 বাদ দিলে 4, 12 থেকে 8 বাদ দিলে 4, এখানে 1 এখানে চলে আসলো 4 হয়ে গেছে, 6 থেকে 4 বাদ দিলে কত হয় 2।
এবার 3 নং সমস্যাটা দেখি, 5 থেকে 8 বাদ যায় না, তা আমরা কী করবো? 3 থেকে 1 5-এর সামনে নিলাম, এই যে 5 আছে, 3 থেকে 1 নিলাম 5-এর সামনে, তাহলে কত হলো? 15। এই 15 থেকে 8 বাদ দিলে কত হয়? 7। যেহেতু আমরা 3 থেকে 1 নিয়ে গেলাম, আর এখানে আছে কত? 2, এখানে কত আছে? আর 3-এর জায়গা আছে আর কত? মাত্র 2। এখন 2 থেকে তো 9 বাদ যায় না, তা আমরা কী করলাম? 4 থেকে এই 2-এর সামনে আমরা একটা 1 দিলাম, তাহলে এটা কত হলো? 12। এই 12 থেকে 9 বাদ দিলে আর থাকে কত? 3। যেহেতু 4 থেকে 3-এর মধ্যে আমরা এখানে 1 দিলাম, তাহলে 4 এখন কত হয়ে গেল? 3। 3 থেকে কিছু বাদ যায় না, তাহলে 3 বসে যাবে। আর অন্য নিয়ম হচ্ছে যে তোমরা করো, 15 থেকে 8 বাদ দিলে 7, এখানে 1 চলে আসলে 9, 9 একটা হলো কি 10, তো আবার 13 ধরলাম, 13 থেকে 10 বাদ দিলে 3, এখানে 1 চলে আসলে এখানে 4 থেকে 1 বাদ দিলে 3। এবার আমরা 769 থেকে 49 বিয়োগ করব। এখন দেখো এখানে আছে কত? 9। এই 9 থেকে 9 বাদ দিলে আর থাকে কত? 0। এবার দেখো এখানে আছে 6, এই 6 থেকে কত বাদ যাবে? 4। 6 থেকে 4 বাদ গেলে আর থাকে কত? 2। এবার এখানে আছে কত? 7। 7 থেকে তো কেউ বিয়োগ করা যায় না, 7 বসে যাবে কত? 720। এরপর 5 নং সমস্যা, 1 থেকে 6 বাদ যায় না, তাহলে আমরা কি ধরলাম? 11। 11 থেকে যদি 6 বাদ যায় তাহলে আর থাকে কত? 5। এবার 11টা কীভাবে এলো? এই 4 থেকে যদি আমি একটা 1 এই পাশে দিই, একের সামনে দিই, তাহলে এটা যে 11, 11 থেকে 6 বাদ দিলে 5। এখন খেয়াল কর, যেহেতু 4 1-কে 1 দিয়ে দিল, তাহলে 4টা কী হয়ে গেল এখন? 3। তো 3 থেকে 1 বাদ দিলে কত থাকে? 2। এখন এই 3 থেকে 1 বাদ দিলে কত হয়? 2। আর হচ্ছে 5 থেকে 2 বাদ দিলে কত হয়? 3। এটা একটা নিয়ম। আর একটা নিয়ম আমরা করেছি, 11 থেকে 6 বাদ দিলে 5, এখানে 11 ধরলাম, একটা এখানে চলে আসলো 2, 4 থেকে 2 বাদ দিলে 2, আর 5 থেকে 2 বাদ দিলে কত হয়? 3। এবার আমরা 6 নং সমস্যাটি দেখি। সেখানে আছে 742 থেকে 209, 742 থেকে 209 বিয়োগ করতে হবে। তাহলে দেখো এখানে হচ্ছে 2, এটা হচ্ছে 9, তো 2 থেকে তো 9 বাদ যাওয়া যায় না। তা আমরা কি করব? 4 থেকে একটা 1 2-এর সামনে নিয়ে আসব। 4 থেকে একটা 1 2-এর সামনে নিয়ে আসলে কত হয়? 12। তো 12 থেকে যদি আমরা 9 বাদ দিই, 12 থেকে 9 বাদ দিলে আর কত থাকে? 3 থাকে। এখন খেয়াল করো, এই 4 থেকে আমরা 1 নিয়ে এটা 12 হলো, তা 4 এখন কত হয়ে গেল? 3। 4 থেকে 1 দিলাম 2কে, তাহলে এটা 12 হয়েছে, তাহলে 4 এখন কত হয়ে গেল? 3। 1 যেহেতু দিয়ে দিল, 4 এখন হলো 3। তো 3 থেকে 0 বাদ দিলে আর থাকে কত? 3। তাহলে 3 থেকে 0 বাদ দিলে কত থাকে? 3।
এবার আসো 7 থেকে 2 বাদ দিলে কত? 7 থেকে 2 বাদ দিলে 5, একটা নিয়ম। আরেক নিয়ম এভাবে করে 12 থেকে 9 বাদ দিলে 3, এরপর এখানে 1 চলে আসলো, 0 আর 1 যোগ করলে 1, তো 4 থেকে 1 বাদ দিলে কত? 3, আর 7 থেকে 2 বাদ দিলে কত হয়? 5। এবার হচ্ছে 7 নম্বর সমস্যাটা আমরা দেখি, 252 থেকে 72 বিয়োগ করব। তো 2 থেকে 2 বাদ দিলে কত হয়? 0। 5 থেকে 7 বাদ যায় না, যেহেতু 5 ছোট, তাহলে আমরা কি করব, এই 2 থেকে একটা 1 5-এর সামনে নিয়ে আসবো। তো 2 থেকে একটা 1 যদি 5-এর সামনে যদি এখানে নিয়ে আসে তাহলে 1 10 5 কত হবে? 15। এই 15 থেকে তুমি যদি 7 বিয়োগ করো তাহলে কত হয়? 8। তাহলে আমরা কী করব, 15 থেকে 7 বিয়োগ করলে 8। এখন দেখো এখান থেকে 2 থেকে আমরা 1 একটা 5কে দেওয়াতে 15 হয়েছিল, তাহলে 2 এখন কত হয়ে গেল? 2 এখন হয়ে গেল 1, তাই 1 থেকে আর বিয়োগ যায় না, তাহলে 1-এর 1 বসে যাবে। আর অন্যভাবে যদি তোমরা করো 2 থেকে 2 বাদ দিলে কি 0, 5 থেকে 7 যায় না, তো আমরা এটা 15 ধরবো, 15 থেকে 7 বাদ দিলে 8, এই যে 15 ধরেছি এখানে 1 একটা এখানে মনে মনে চলে আসলো, 2 থেকে 1 বাদ দিলে 1। যেভাবে তোমরা করেছো সেভাবে দেখবে। প্রথম নিয়মটা হচ্ছে মূল নিয়ম। দেখো 8 থেকে যদি আমরা 331 থেকে 146 বিয়োগ করব, তো 1 থেকে 6 যায় না, তা আমরা 3 থেকে 1 নিলাম 11, তো 11 থেকে 6 বাদ দিলে হয় কত? 5। এখন দেখো এই 3 যদি একে 1কে 1 দিয়ে দিয়েছে, 3 এখন হয়ে গেছে কত? 2। এখন 2 থেকে তো 4 যায় না, তাহলে এটা এখন 3 না, এটা হচ্ছে 2। তো আমরা কী করবো, 1 থেকে আরেকটা, 3 থেকে একটা 1 2-এর সামনে নিয়ে আসবো, তাহলে 1 10 2 12, এই 12 থেকে 4 বাদ দিলে কত হয়? 8 হয়। এখন দেখো 3 যেহেতু এটা 1 দিয়ে দিয়েছে, 3 এখন কত হয়ে গেল? 2। এখন এই 2 থেকে 1 বাদ দিলে কত হয়? 1। আর আগের যে পূর্ব যেভাবে করতে 1 11 থেকে 6 বাদ দিলে 5, এখানে 1 ধরলে তো একটা চলে আসলে গেলো 4 একটা 5 হয়ে গেলো, তো 3 থেকে 5 যায় না, তো 13 ধরলাম, 13 থেকে 5 গেলে কত? 8। তারপরে এখানে 1 চলে, 13 যেহেতু ধরলাম এখানে 1 চলে আসলো, 2 হয়ে গেলো, 3 থেকে 2 বাদ দিলে 1। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।